নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি লিলি। আজকে আমি সিম্পল করে একটা ভেন্ডির রেসিপি করেছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকম টাটকা ভেন্ডি পেলে একদিন এরকম করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তাহলে চলুন দেখে নিন আমি কি করে করেছি। প্রথমে ভেন্ডিগুলো গোটাই আমি ধুয়ে নেব। ভেন্ডিগুলো কেটে নিলাম, সঙ্গে আমি একটু টমেটো কেটে নিয়েছি, বেশি করে টমেটো নেব। এবার বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দেবো সর্ষের তেল। আজকের রান্নাটি আমি সর্ষের তেল দিয়ে করব। দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন আর কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব, সঙ্গে নুন, হলুদ গুঁড়ো আর একটু বেশি করে দেব লঙ্কা গুঁড়ো, ঝাল হলে একটু ভালো লাগে। নাড়াচাড়া দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নেব ভেন্ডিগুলোকে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর কমেন্ট করে বলুন কেমন হয়েছে রান্নাটি। আমি এভাবে করে ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনাটা তুলে আমি আর নাড়াচাড়া দিয়ে দেবো বন্ধুরা। দেখুন ভেন্ডিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখনও শুধু আমার ভাজা ভাজা করতে হবে, সেদ্ধটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কেটে নিয়েছি টমেটোগুলো, ওগুলো দিয়ে দেবো। টমেটো একটু বেশি দিলে ভালো লাগবে, তার জন্য আমি এক বাটি টমেটো কাটা দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু সুন্দর করে ভেজে নেব। ঢাকনাটা ঢাকা দিচ্ছি না, এভাবে করেই আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে ভেন্ডিগুলো, টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। এভাবে করুন, দেখবেন ভালো লাগবে। এবার দিয়ে দেব আমি নিজের পছন্দ মতন একটা মশলা গুঁড়ো, যে কোনো মশলা গুঁড়োটা দিলে হবে, না দিলেও হয়, কিন্তু আমি একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি গ্যাসটা কিন্তু অফ করে দেব। আমি এবার প্লেটে নামিয়ে নিয়েছি বন্ধুরা ভেন্ডির রেসিপিটা, বা ভেন্ডি ভাজা বললেও হয়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। বন্ধুরা, আমি অনুরোধ করছি একদিন অবশ্যই বাড়িতে করুন, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে আর একটা সুন্দর রেসিপিতে। ভালো থাকুন।